দেখেন ফোন কলে আজকে একটা নতুন একটা সেটিং দেখাবো, যেটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। তো আমি এখান থেকে একটা নাম্বারে এখানে কল দিচ্ছি, আপনারা একটু দেখেন। আমি এখান থেকে একটা নাম্বারে কল দিচ্ছি। তো আমি এই ফোন থেকে এই ফোনে কল দিচ্ছি, ঠিক আছে। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো দেখতে পারবেন আপনারা, কলটা আসুক তাহলে দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটা কল চলে আসলো, এই ফোন থেকে এই ফোনে কল চলে আসছে। এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা লক দেখাচ্ছে। এখানে কিন্তু যে কেউ চাইলে কিন্তু এই লকটা খুলে এই ফোনটা রিসিভ করতে পারবে না, ঠিক আছে। আমি যদি এখান থেকে কেটেও দিই, মানে বের হয়ে যায়, কিন্তু বেরও হবে না। এই ফোনটা না কাটা পর্যন্ত কিন্তু এখান থেকে আমি বেরও হতে পারবো না, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমি এগুলো কিন্তু কোনো কাজ করতেছে না, ঠিক আছে। আপনি যখন এখানে লকটা দিয়ে দিবেন 1 2 3 4 লকটা দিয়ে দিলে কিন্তু এটা আনলক হয়ে যাবে। আপনি চাইলে এখান থেকে কলটা রিসিভ করতে পারবেন, ঠিক আছে। এটা শুধু আপনি জানবেন, অন্য কেউ জানবে না, ঠিক আছে। দেখতে পাচ্ছেন কলটা চলে গেল, কলটা কেটে গেল। তো এটা আপনি কিভাবে করবেন আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা এখন দেখিয়ে দিব। তো চলুন ভিডিওর মূল কাজে চলে যাই।
তো ভিডিওর মূল কাজে যাওয়ার আগে আমি একটা কথা বলি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অনেকে আছেন ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার এগুলো কিন্তু করেন না। সেক্ষেত্রে কী হয়, আমার ভিডিওগুলো আরও যে অডিয়েন্স আছে তাদের কাছে কিন্তু পৌঁছায় না। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। তো চলুন ভিডিওর মূল কাজে চলে যাই। তো এই কাজটি করার জন্য আপনাকে সর্বপ্রথম প্লে স্টোরে চলে যেতে হবে। দিচ্ছি। তো এখান থেকে আপনি সর্বপ্রথম প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পরে এখানে আপনি লিখবেন কল লক লিখলেই কিন্তু হয়ে যাবে। তো আমি এখান থেকে কল লক লিখলাম। কল লক লেখার পরে এখানে যে দেখতে পাবেন incoming call lock লেখা রয়েছে, আপনি এখানে একটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে দেখতে পাবেন এই অ্যাপসটা, এখান থেকে এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে, তো আমি যেহেতু অলরেডি ইনস্টল করে রেখেছি, তো আমি এখান থেকে প্রবেশ করবো অ্যাপে। তো আমি এখান থেকে অ্যাপে প্রবেশ করছি। আচ্ছা, অ্যাপে প্রবেশ করার পর আপনি এখানে কিছু সেটিং দেখাবে, আপনি এগুলো সেটিংগুলো আপনাকে এখানে অ্যালাউ করতে হবে। তো এখানে কিছু পারমিশন চাইবে, আপনাকে এই পারমিশনগুলো অ্যালাউ করতে হবে। তো আমি এখান থেকে পারমিশনগুলো অ্যালাউ করে নিচ্ছি। এটা দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন ড্র ওভার আদার্স অ্যাপ লেখা আছে। আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে জাস্ট ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে এটা পারমিশন দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন অ্যালাউ পারমিশন, এটা এখান থেকে এনাবল করে দিবেন। অ্যালাউ দেওয়ার পর আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন রিড ফোন স্টারের। তো এখানে নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করবেন, রিড ফোন, এখানে একটা ক্লিক করার পরে এখান থেকে জাস্ট অ্যালাউ করে দেবেন। আচ্ছা, এখান থেকে অ্যালাউ করে দেওয়ার পর দুইটাই কিন্তু টিক মার্ক চলে আসছে, দেখতে পাচ্ছেন। এখন আপনাকে যে কাজটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন সেট লক টাইপ লেখা আছে, আপনি এখান থেকে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি কোন টাইপটা সিলেক্ট করতে চাচ্ছেন, কি পিন লক দিতে চাচ্ছেন নাকি প্যাটার্ন লক দিতে চাচ্ছেন, সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে যেহেতু পিন দিব, তো পিনে সিলেক্ট করলাম। পিনে সিলেক্ট করার পর স্টেপ 3 যে দেখতে পাচ্ছেন সেট পিন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি সেই পিন নাম্বারটা এখানে দিয়ে দিবেন, 4 ডিজিটের একটা পিন নাম্বার দিবেন। তো আমি এখান থেকে 1 2 3 4 স্যাম্পল আপনাদের দেখানোর জন্য আমি এটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে আপনি আবার নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পর আপনাকে পুনরায় কিন্তু আবার সেই পিনটা দিতে হবে। তো আমি এখান থেকে আবার 1 2 3 4। এটা দেওয়ার পর আমি এখান থেকে আবার কনফার্ম লেখা আছে, আমি এখান থেকে কনফার্মে ক্লিক করে দিলাম। তো জাস্ট আমার এখানে কাজ শেষ। এখন আপনাকে যে কাজটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন এনেবল লক, এখানে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন একটা টিক মার্ক দিতে বলা হয়েছে, আপনি এখান থেকে জাস্ট টিক মার্কটা দিয়ে দিবেন। টিক মার্ক দেওয়ার শেষ, তো আপনি এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর আপনার কিন্তু কাজ শেষ। এখনই যে আপনাকে ফোন দিবে তখনই কিন্তু আপনার ফোনটা লক হয়ে যাবে, আপনি ছাড়া কিন্তু এই ইনকামিং কলটা কেউ ধরতে পারবে না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো এই হচ্ছে সেটিং। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই লাইক করে দিবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।